কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ এটি বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি সরকারি কলেজ। কুমিল্লা অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী ও জমিদার রায় বাহাদুর আনন্দচন্দ্র রায় যুক্তরাজ্যের তৎকালীন রানী ও ভারত সম্রাজ্ঞী মহারানী ভিক্টোরিয়ার নামে আঠারোশো নিরানব্বই সালে এই কলেজটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে কলেজটি উচ্চ মাধ্যমিক পর্যায়ে কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রয়েছে। কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া কলেজের একাদশ শ্রেণীতে বিজ্ঞান শাখা, ব্যবসা শিক্ষা শাখা এবং মানবিক শাখায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিকট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। ভিক্টোরিয়া কলেজে ভর্তিতে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের একাদশ শ্রেণীতে আবেদন করতে ন্যূনতম যে জিপিএ লাগবে তা হলো বিজ্ঞান বিভাগ হতে জিপিএ ফাইভ পয়েন্ট, ব্যবসা শিক্ষা শাখা হতে জিপিএ ফোর পয়েন্ট এবং মানবিক বিভাগ হতে জিপিএ থ্রি পয়েন্ট লাগবে এই কলেজটিতে আবেদন করতে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারবে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা এবং মানবিক শাখার ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা আসন সংখ্যা রয়েছে। বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা আছে চারশো পঞ্চাশটি পদ্মা, মেঘনা ও যমুনা শাখায়। ব্যবসা শিক্ষায় আসন সংখ্যা রয়েছে চারশো পঞ্চাশটি পদ্মা, মেঘনা ও যমুনা শাখায়। মানবিক বিভাগে আসন সংখ্যা রয়েছে তিনশোটি পদ্মা ও মেঘনা শাখায়। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে ভর্তির জন্য একজন প্রার্থী যে শাখাগুলো নির্বাচন করতে পারবে সেগুলো হলো বিজ্ঞান শাখা হতে উত্তীর্ণ শিক্ষার্থী শুধুমাত্র বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষার যে কোনো একটি বিষয় নির্বাচন করতে পারবে। মানবিক শাখা হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার যে কোনো একটি বিষয় নির্বাচন করতে পারবে এবং ব্যবসা শিক্ষা শাখা হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগ হতে যে কোনো একটি শাখা নির্বাচন করতে পারবে। এই কলেজটিতে ছাত্র এবং ছাত্রীদের জন্য আলাদা আবাসিক হল রয়েছে। ছাত্রদের জন্য যে আবাসিক হলগুলো রয়েছে সেগুলো হলো কবি কাজী নজরুল হল, সোহরাওয়ার্দী হল এবং ইসলামী হল। ছাত্রীদের জন্য রয়েছে নওয়াব ফয়জুন্নেসা হল, শেরেবাংলা হল এবং রবীন্দ্র হল। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ এবং চারটি অনুষদের অধীনে মোট পঁচিশটি বিষয়ে অনার্স ও তেইশটি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। চারটি অনুষদে স্নাতক পাশ কোর্স চালু রয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে বর্তমানে চারটি অনুষদের অধীনে যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো, প্রথমে আছে কলা অনুষদ। কলা অনুষদের অধীনে যে বিভাগগুলো রয়েছে সেগুলো হলো বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, আরবি ও ইসলামী শিক্ষা বিভাগ, ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস বিভাগ, দর্শন বিভাগ, সংস্কৃত বিভাগ এবং কলা অনুষদের অধীনে বিএ পাস কোর্স রয়েছে।
এরপরে আছে ব্যবসা প্রশাসন অনুষদ। ব্যবসা প্রশাসন অনুষদের অধীনে যে বিভাগগুলো রয়েছে সেগুলো হলো হিসাব বিজ্ঞান বিভাগ, ফিন্যান্স ও ব্যাংকিং বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ব্যবসা অনুষদের অধীনে বিবিএস পাস কোর্স রয়েছে। এরপর হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ। সামাজিক বিজ্ঞান অনুষদের অধীনে যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, অর্থনীতি বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, সমাজকর্ম বিভাগ এবং সামাজিক বিজ্ঞান অনুষদের অধীনে বিএসএস পাস কোর্স রয়েছে। এরপর রয়েছে বিজ্ঞান অনুষদ। বিজ্ঞান অনুষদের অধীনে যে বিভাগগুলো রয়েছে সেগুলো হলো পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, গণিত বিভাগ, পরিসংখ্যান বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগ, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, নৃবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান এবং বিজ্ঞান অনুষদের অধীনে বিএসসি পাস কোর্স রয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অধীনে যে ভবনগুলো রয়েছে সেগুলো হলো কলা ভবন, বিজ্ঞান ভবন এক, বিজ্ঞান ভবন দুই, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ভবন, পাঠাগার ভবন, ব্যবসায়িক ভবন এক, ব্যবসায়িক ভবন দুই, নতুন ভবন বা পরীক্ষা ভবন, অর্থনীতি ভবন, প্রশাসনিক ভবন, জিয়া অডিটোরিয়াম, মসজিদ ভবন এবং মিলেনিয়াম ভবন।